রাষ্ট্রীয় আবিষ্কার সপ্তাহ, বুঝতে পেরেছো? রাষ্ট্রীয় আবিষ্কার সপ্তাহ দেখো লেখা আছে এখানে। আমরা আবিষ্কার বলতে আমরা একটা পার্ট নিয়েছি, সেটা হচ্ছে কোনো খাদ্যদ্রব্যে ভেজাল আছে কিনা সেটা আমরা টেস্ট করব। সুতরাং এটা একটা আবিষ্কার বলতে পারো, বা কোনো একটা আমাদের দৈনন্দিন জীবনে তো আমরা তো বিভিন্ন স্পাইস ব্যবহার করি, তো তার মধ্যে যদি কোনো ভেজাল থাকে সেটা আমরা বাড়িতে কোনো রিয়েজেন্ট খুব একটা লাগবে না, সামান্য জল দিয়েই আমরা সেই টেস্টগুলো করতে পারি, বাড়িতেই করতে পারি, নিজেরাই করতে পারি যে সেই মশলাতে কোনো ভেজাল আছে কি না। আমরা এর আগের ক্লাসে দেখিয়েছিলাম ধনে গুঁড়ো নিয়ে। ধনে গুঁড়ো নিয়ে কি করেছিলাম আমি একটু বলে দিই এখানটা কি করেছিলাম লাস্ট ক্লাসে। সেখানে আমরা ওই সামান্য একটু ধনে গুঁড়ো নিয়েছিলাম, তাতে জল দিয়েছিলাম সিম্পলি, এমনি খাওয়ার জল দিয়ে দেখবো আমরা যে ম্যাক্সিমাম অংশটা দেখছি এর সেডিমেন্ট বা নিচে অপদ্রব্য, এই অপদ্রব্য মানে যেটা অধক্ষেপ হিসাবে নিচে পড়ে গেছে, বুঝতে পেরেছো? নিচে অধক্ষেপ হিসাবে পড়ে গেছে। যদি কোনো কিছু ভাসতো এর উপরে ফ্লোটিং অবস্থায় থাকতো তাহলে বুঝতাম সেইগুলো হচ্ছে ভেজাল। কথা বলেন, যদি দেখছি আমরা ওই প্যাকেট কেটে করেছিলাম এখান থেকে, তো দেখছি আমরা কোনো কিছু এখানে ভাসেনি, সেই অর্থে সেরকম ভাসার অংশ আমরা দেখো কিছু দেখতে পাচ্ছি না, একদম ক্লিয়ার সলিউশন উপরে আছে। সুতরাং আমরা বলতে পারি এটা মোটামুটি পিওর আছে, সেই হিসাবে ধরতে পারি। আর একটা ভাবে আমরা দেখেছিলাম যে ওই একই স্যাম্পেল আমরা একটা টেস্ট টিউবে নিয়েছিলাম, টেস্ট টিউবে নিয়ে আমরা কয়েক ড্রপ হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়েছিলাম। তা যদি বলছে যে হাইড্রোক্লোরিক অ্যাসিডে যদি ইনস্ট্যান্ট কোনো কালার আসে তাহলে বুঝবে যে কোনো কালারিং এজেন্ট বা কোনো ভেষজ মানে অপদ্রব্য হিসাবে কিছু মেশানো আছে, কথাটা মানে তো সেটাও আমরা এলো না, মানে দুরকমভাবে আমরা দেখিয়েছিলাম। তাই এখানে তোমাদের ক্ষেত্রে যেমন আগের বার ধনে গুঁড়ো নিয়েছিলাম আমরা, এখানে দুটো প্যাকেট আছে, একটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, বুঝতে পেরেছো? লঙ্কার গুঁড়ো একটা আছে আর একটা আছে হলুদের গুঁড়ো। তো এটা আমরা প্রতি ক্ষেত্রে আলাদা আলাদা করে দেখবো যে এর মধ্যে কোনো ভেজাল আছে কিনা। তো লঙ্কার গুঁড়োর ক্ষেত্রে প্রথমে কি করব আগে শুনে নাও, বাড়িতে যেটা করতে পারবে তোমরা, অল্প একটু অংশ নেবে, এক চিমটে হোক একটা। এবার তোমরা টেস্ট টিউব বা বিকার নিতে হবে এমন কোনো কথা নেই, তোমরা যে কোনো পাত্রেই নিতে পারো, বুঝতে পেরেছো? তো নিয়ে তাতে এক চিমটে তুমি যেটাকে টেস্ট করবে সেইটা তুমি দিয়ে নিলে। এইবার ওখানে মোটামুটি আন্দাজ মতো চল্লিশ পঞ্চাশ এম এল একটা জল তুমি দেবে, দিয়ে একটু কিছু দিয়ে নাড়াবে, অর্থাৎ শেক করবে। শেক করলে যদি দেখবে যে নিচে যদি থিতিয়ে পড়ে ওই আগের মতো, বা কোনো কালার দিচ্ছে না। ওয়াটারেও অনেক সময় যদি যদি কালারিং এজেন্ট দেওয়া থাকে ওয়াটারেও কিন্তু কালার আসে। এইবার লঙ্কার গুঁড়ো সামান্য একটু লালচে আসবে, সেই কালারটা আমি ধরবো না। যদি খুব ইন্টেন্স কালার আসে তাহলে বুঝবো যে এর মধ্যে কোনো কালারিং এজেন্ট হিসাবে কোনো অপদ্রব্য বা তোমার ভেজাল মেশানো আছে। কথাটা মানে হয়েছে তো? এটাও আমরা এইচসিএল দিয়ে দেখবো। এইচসিএল দিলে কি হবে, আর কিছু নাই, ওয়াটারের জায়গায় এইচসিএল দিলে কালারটা ইনস্ট্যান্টলি ধরা পড়বে, অল্প পরিমাণ থাকলেও সেটা ধরা পড়বে। কালার যদি হয় তাহলে বুঝবো যে কালারিং এজেন্ট দেওয়া আছে, মানে লঙ্কার অরিজিনাল কালার না, অন্য কোনো কালারিং এজেন্ট দিয়ে কালার করা হয়েছে। কথাটা মানে বোঝা গেল কি? তাহলে জল দিয়ে করতে পারি অথবা এইচসিএল দিয়ে করতে পারি, দু রকমভাবে করা যায়। এইচসিএল বাড়ি নেই, আমরা জল দিয়ে দেখবো শুধু। আমরা এখানে দু রকমভাবে দেখবো যে কোনো অপদ্রব্য মেশানো আছে কিনা। তা প্রথমে লঙ্কার গুঁড়োটাই দেখি, লঙ্কা এটা কাটো তো, লঙ্কার গুঁড়োই দেখি আমরা। আমরা কি করি, এটা আমরা ফেলে দিই, লঙ্কার গুঁড়ো দাও এর মধ্যে, হ্যাঁ ঠিক আছে, এরকম দিলেই হয়। এই লঙ্কার গুঁড়ো নিয়েছি আমি, এবার এর মধ্যে আমরা জল দেবো। জল দিলে কি হবে, ম্যাক্সিমাম অংশটা নিচে সেডিমেন্ট হিসাবে পড়ে যাবে, আর যদি অপদ্রব্য থাকে তাহলে ভাসতে থাকবে, এই একটা অবজারভেশন। আর যদি ইনস্ট্যান্টলি কোনো ইন্টেন্স কালার আসবে, অর্থাৎ খুব ডিপ কালার যদি আসে, তাহলেও সেটা অপদ্রব্য বা ডাইং কোনো ডাই মেশানো আছে, এটা আমরা ধরে নেব। তাহলে প্রথমে আমরা একটু জল দিয়ে দেখি। এমনি লঙ্কার গুঁড়োর নিজস্ব একটা কালার থাকবে, কিন্তু ওই কালারটা কীরকম হবে সেটা আমি তোমাদের স্যাম্পল দেখাতে পারি যে কীরকম কালার আসবে। আমাদের আরেকটা জিনিস করা যেত যে এর মধ্যে কোনো অপদ্রব্য সত্যিকারে মিশিয়ে দিয়ে আমরা দেখাতে পারতাম যে সেটা কীরকম হয়, অবজারভেশনটা মানে ডিফারেন্সটা কি হয়। হ্যাঁ এসো এসো। আচ্ছা, এটাকে আমরা কিছুক্ষণ রেখে দেবো, সেটেল করতে সময় দেবো, কারণ ছোটো ছোটো পার্টিকেল তো একটু সেটেল করতে সময় লাগবে। হ্যাঁ, এইবার দেখো তুমি এমনি লঙ্কার গুঁড়োর কালারেই আমি দেখছি আপাতত, মানে যদি সেরকম কালার আসতো একদম ইন্টেন্স রেড কালার, একদম একদম রেড কালার বা মানে ডিপ কোনো কালার আসবে, কিন্তু এটা কালার আসবে না। আমরা একটু কিছুক্ষণ রেখে দিই, তাহলে দেখবো উপরে স্বচ্ছ জল আসছে কিনা। এই একটা জিনিস আমরা ইন the mean time আমরা টেস্ট টিউবেও দেখে নিই জিনিসটা কি হচ্ছে, তাই না? এটাতে অল্প একটু দাও। হাইড্রোক্লোরিক অ্যাসিড আমরা আগে থেকে নিয়ে রেখে দিয়েছি। এবার এখানে অল্প আমি দেবো হাইড্রোক্লোরিক অ্যাসিড। যদি ইন্টেন্স কালার কোনো আসে তাহলে বুঝবো যে ওর মধ্যে অপদ্রব্য আছে, না হলে কালারটা দেখো কি হচ্ছে, টেস্ট আগে অবজারভেশনটা দেখে নিয়ে আমরা কি হচ্ছে। এটা বাইরের কালার, আচ্ছা দেখো, এমনি অরিজিনালি যে কালার নিচে থিতিয়ে পড়ছে তো বটে, এবং আলাদা কোনো কালার থাকলে না আলাদা ওর মধ্যে এই কালারের সঙ্গে আরেকটা কালার মিক্স, মানে অন্য একটা কালার দেখা যাবে মাঝে মাঝে, যে একটা ডিপ কালার, মানে দুটো কালার আলাদা আলাদা তুমি দেখতে পেয়েছো, দেখতে পেতে। কিন্তু দেখো একই কালার আছে একটা, মানে এটা লঙ্কার কালারই আছে, এছাড়া আলাদা তুমি কালার দেখতে পাচ্ছি না আমরা। সেরকম কালার হলে আলাদা করে আমরা সেপারেট করতে পারতাম যে দুটো কালার ওর মধ্যে আছে। এটা তো এমনি কালারে, সেই জন্য আমরা ভালো করে বুঝতে পারছি না যে অ্যাকচুয়ালি অরিজিনাল কালার। এটা হচ্ছে অরিজিনাল কালার, এর মধ্যে যদি আরেকটা কালার থাকতো তাহলে ডিফারেন্সটা কিন্তু আমরা বুঝতে পারতাম। আর এই সেল দেওয়া মানে সেটা যদি থাকতো সঙ্গে সঙ্গে আমরা কালারটা দেখতে পেতাম। তো সেরকম কালার আমরা দেখছি না, বুঝতে পারছো? সেরকম কালার আমরা দেখতে পাচ্ছি না এর মধ্যে। এবার এখানে দেখো কি হয়েছে, দেখো ম্যাক্সিমাম অংশটাই নিচে থিতিয়ে পড়ছে, দেখছো? ম্যাক্সিমাম অংশটা নিচে থিতিয়ে পড়ছে, ইন্টেন্স কালার কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, সেরকম অন্য কোনো কালার দেখতে পাচ্ছি না। তুমি দেখো, এবার সবাইকে একটু দেখিয়ে দাও, সবাইকে একটু কাছাকাছি নিয়ে গিয়ে দেখিয়ে দাও। তোমরা এটা দেখতে লাগো ততক্ষণে। দেখো মুখ নিয়ে যাবে না বা নাকটা নিয়ে যাবে না, এই সেল আছে তো, নাক নিয়ে যাবে না। দেখো আলাদা কোনো মানে দুটো কালার হচ্ছে কিনা, লঙ্কার কালারের সঙ্গে অন্য কোনো ইন্টেন্স কালার আসছে কিনা। আর নিচে দেখো নিচে থিতিয়ে পড়ছে। তোমরা কতটা এখানে মোবাইলে দেখাচ্ছি আমি, কতটা তোমরা দেখতে পাবে জানি না। মানে একটা হচ্ছে পিওর আর একটা ইমপিওর, অর্থাৎ ভেজাল থাকলে কিরকম হয় এখানে দেখানো আছে। দেখো দুটো পাশাপাশি দেখানো আছে, একটা দেখো পিওরটা ক্লিয়ার সলিউশন আছে উপরে, আর নিচে লাল অংশটা নিচে সেডিমেন্ট হিসাবে পড়ে গেছে। আর ইমপিওর অংশটা, ইমপিওর থাকলে দেখো ওর মধ্যে আলাদা একটা কালার তুমি দেখতে পাবে, ইমপিওর থাকলে আলাদা কালার, কিন্তু এখানে নিচের অংশ পুরোপুরি একই কালার, দুটো আলাদা কালার কিন্তু তুমি দেখতে পাবে না, পাচ্ছ না এখানটায়। ইম্পিওর থাকলে তোমরা দুটো আলাদা কালার, এরকম দেখো এটা ইন্টেন্স কালার, ইন্টেন্স মানে কি ডিপ কালার, পাশেরটার সঙ্গে দেখো ওটা ডিপ কালার দেখছো, মানে ইমপিওর থাকলে ওটা ডিপ কালার আসবে, আর পিওর থাকলে তোমার ওই একই রকম কালার নিচে সেডিমেন্ট আকারে পড়বে।
এটা এক্ষেত্রেও তাই, এটা দেখো ব্ল্যাক হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে রেড কালার তো আসেনি। ওটা ইনস্ট্যান্টলি তোমাকে দেখে নিতে হবে যে রেড কালার যদি ইনস্ট্যান্টলি আসে তাহলে বুঝতে হবে ইমপিওর আছে। আমরা একই রকমভাবে হলুদ গুঁড়োটাও দেখবো যে কি হচ্ছে।